একদিন আল্লাহর এক অলি একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন কবরের ভেতর থেকে দোয়া বের হচ্ছে এবং কবর থেকে কান্নার শব্দ বেশে আসছে আল্লাহর অলি এই দৃশ্য দেখে থমকে গেলেন তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন দুইটা কবর থেকেই দোয়া বের হচ্ছে এবং ভয়ঙ্কর আহাজারি শব্দ বেশে আসছে এরপর আল্লাহর অলি ওই কবরস্থানের পাশের একটি গ্রামে গিয়ে উঠলেন এবং গ্রামের কিছু লুক দুজনকে ডেকে বললেন আপনারা কি বলতে পারেন ওই কবরস্থানে দুইটি নতুন কবর পাশাপাশি দেখা যাচ্ছে সেই কবরগুলো কাদের কবর গ্রামের কয়েকজন লোক বলল কিছুদিন পূর্বে ওই পাশের গ্রামের একটি মেয়ের বাবা মা দুজনেই ইন্তেকাল করেছেন বাবা চলে যাওয়ার তিন দিন পর মেয়েটির মাও চলে যান তাদের কবরই ওইগুলো বুজুর্গ লোকটি তখন বললো আপনারা আমাকে ওই মেয়েটার নাম ও বাড়ির ঠিকানা দিন আমি মেয়েটার সাথে দেখা করতে চাই লোকেরা তখন বলল হুজুর আপনি একই বলছেন আপনি কি জানেন কে সেই মেয়ে সেই মেয়েটি হল ওই গ্রামের একজন বিখ্যাত নষ্টা মেয়ে সে দিনের বেলায় সারা দিন ঘুমায় আর রাত হলে পরপুরুষের সাথে বাজে কাজে লিপ্ত হয় মেয়েটি দেখতে অনেক সুন্দরী তাই অনেক দূর দূরান্ত থেকে পরপুরুষ এসে টাকার বিনিময়ে তার সাথে মিলিত হয়ে যায় হুজুর আপনাকে তো দেখতে আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তির মতো মনে হচ্ছে আপনি কেন ওই নষ্টা মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন আল্লাহর অলি তখন বলল মেয়েটি যাই হোক না কেন আমাকে যে তার সাথে দেখা করতেই হবে আপনারা বলুন আমি কিভাবে মেয়েটির বাড়ি পর্যন্ত যেতে পারি তখন গ্রামের বলল হুজুর আমরা জানি না সব কিছু জানার পরেও আপনার মতো একজন মানুষ কেন ওই মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন মেয়েটি এতই খারাপ চরিত্রের মানুষ যে আপনি যদি তার সাথে দেখা করেন তাহলে মানুষ আপনাকে নিয়ে বাজে কথা বলবে আপনার চরিত্রে কলঙ্ক লুটাবে আল্লাহর অলি তখন বললেন আমাকে মানুষ যাই বলুক না কেন তবু আমাকে মেয়েটির সাথে সাক্ষাৎ করতেই হবে আল্লাহর বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত লোকেরা অলির ওই ঠিকানা বলল ওই পাশের গ্রামে যাওয়ার পথে একটি বটগাছ আছে সেই বটগাছটার বরাবর যে রাস্তাটা গেছে সেই রাস্তার মাথার বাড়িটাই হলো ওই নষ্টা মেয়ের বাড়ি মেয়েটার নাম গোলাপি এরপর আল্লাহর অলি ওই মেয়েটির বাড়ির দিকে রওনা করলেন হাঁটতে হাঁটতে তিনি পথের মাঝে একটি বটগাছ দেখতে পেলেন এবং সেই বটগাছের নিচে একজন লোক বসা ছিল আল্লাহর অলি ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন ভাই গোলাপির বাড়ির কি এটাই রাস্তা লোকটি তখন বলল জি এটাই কিন্তু হুজুর আপনি কেন তার বাড়িতে যাবেন তার কাছে তো ভালো কোনো মানুষ যায় না তাকে সবাই রাতের রানী বলে ডাকে সে সারাদিন ঘুমায় আর যখনই অন্ধকার নেমে আসে তখনই পুরপুরুষের যাতায়াত শুরু হয় তার বাড়িতে পরপুরুষেরা সারা রাত তার সাথে রাত কাটায় সকাল বেলা হলে আবার চলে যায় দিনের বেলায় তো কোনো পুরুষ তার এখানে যায় না হুজুর আপনি কেন এই সময় তার কাছে যাচ্ছেন আর আপনাকে দেখে তো একজন পরেজগার মানুষ মনে হচ্ছে আল্লাহর অলি তখন বললেন আমি কোনো খারাপ উদ্দেশ্যে তার কাছে যাচ্ছি না আমি তাকে ভালো পথে ফিরে আসার জন্য আহ্বান করতে চাই আচ্ছা তুমি আমাকে তো এই মেয়েটি কতদিন ধরে এই কাজে লিপ্ত হয়েছে লোকটি তখন বলল কয়েক মাস হলো মেয়েটির বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে এরপরেই মেয়েটি এই খারাপ পথে চলে যায় অতপর আল্লাহর অলি আর কোনো কিছু না বলে সেই রাস্তা ধরে মেয়েটির বাড়িতে গিয়ে উঠলেন আল্লাহর অলি মেয়েটির বাড়ির উঠোনে দাঁড়িয়ে ডাকতে লাগলেন গরের ভেতরে কি কেউ আছেন একটু বের হবেন আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে কিন্তু গড়ের ভেতর থেকে কোনো সারা শব্দ আসছে না হুজুর আবার ডেকে বললেন ভিতরে যদি কেউ থেকে থাকেন তাহলে একটু বাহিরে আসেন এরপর ঘরের ভেতর থেকে একটি মহিলা বের হয়ে আসলো আল্লাহর অলি মহিলাটাকে জিজ্ঞাসা করলেন আপনার নাম কি গোলাপি মহিলাটি বলল না ম্যাডাম ওই পুকুর পারে গোসুল করতে গেছে আপনি ওইখানে গেলেই তাকে পাবেন এরপর আল্লাহর অলি পুকুর পারে গিয়ে দেখতে পেলেন মেয়েটি পুকুর পারে বসে গোসুল করার প্রস্তুতি নিচ্ছে আল্লাহর অলিকে দেখে মেয়েটি থমকে গেল এরপর মেয়েটি বলল, হুজুর আপনি কেন এখানে আসলেন হুজুর বলল আমি তোমার সাথে কিছু বিশেষ কথা বলতে চাই মেয়েটি তখন বলল হুজুর সবাই তো আমার কাছে একটি কারণেই আসে কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আল্লাহ পূজারী একজন মানুষ তাহলে বলুন তো আমার মতো একজন নষ্ট মেয়ের সাথে আপনার কি এমন বিশেষ কথা থাকতে পারে হুজুর তখন বলল আমি তোমাকে কিছু কথা জিজ্ঞেস করব। তুমি কি তার সঠিক জবাব দেবে মেয়েটি তখন বলল আমার চরিত্র খারাপ হলেও আমি আবার মিথ্যা কথা বলতে পারি না আপনি বলুন কি জানতে চান আল্লাহর অলি বললো কিছুদিন আগে তোমার বাবা মা দুজনেই দুনিয়া ছেড়ে চলে গেছে এটা তো সত্য মেয়েটি হেসে হেসে উত্তর দিল আমার মা বাবাকে অনেক তাই বাবা চলে যাওয়ার তিন দিন পর মাও চলে যায় আল্লাহর অলি তখন বলল তুমি কি জানো তোমার এই পাপের জন্য তোমার বাবা মায়ের কবরে যে ভয়ানক আজাব হচ্ছে মেয়েটি তখন বলল আমার কারণে যদি তাদের কবরে আজাব হয় তাহলে এটাই তাদের প্রাপ্য ছিল কেননা তারাই তো আমাকে খারাপ বানিয়েছে তারা যদি আমাকে ভালো মানুষের মতো মানুষ করত তাহলে আমি আজকে এই পথ বেছে নিতাম না তারা চলে যাওয়ার পর কেউ আমাকে দুমুটু বাতো দিয়ে যায়নি কেউ আমার কোনো খোঁজ খবর রাখেনি আমি কি খাচ্ছি কি পড়ছি এ নিয়ে সমাজের কারো কোনো মাথা ব্যথা নেই উপায় অন্তর না দেখে আমি বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছি আল্লাহর অলি বলল মাগো বাবা মা কখনোই চায় না তাদের সন্তান খারাপ পথে পরিচালিত হোক তারা তাদের সাধ্যমতো সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করে দুনিয়াতে অনেক ভালো কাজ আছে তুমি সেইগুলোও বেছে নিতে পারতে বিয়ে করে সংসারই হতে সেটাই তো ছিল তোমার মঙ্গল এখন তোমার এই খারাপ কাজের জন্য কবরে তারা শাস্তি পাচ্ছে তারা তো এই জন্য তোমাকে দুনিয়াতে জন্ম দিয়ে যায়নি যখন তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখন তোমার কবরেও একই আজাব হবে মাগ এখনও সময় আছে তুমি ভালো পথে ফিরে আসো এতে করে আল্লাহ রব্বুল আলমিন তোমার বাবা মায়ের কবরের আজাব মাফ করে দিতে পারেন আল্লাহর অলির এই সব কথা শুনে মেয়েটির মনে আল্লাহর ভয় সঞ্চার হলো মেয়েটি বলল হুজুর আমি কিভাবে এই পথ থেকে বের হতে পারি আপনি আমাকে সদ উপদেশ দিন কি করলে আমি এই পথ থেকে বের হতে পারবো মেয়েটি এই কথাগুলো বলছিল আর পুকুর থেকে পানে হাতে নিয়ে ছিটকিয়ে মাটিতে ফেলছিল সেইখানে একটি ল্যাংরা ব্যাংক ছিল যেই ব্যাংকটি সাত দিন ধরে পানির পিপাসাতে কাতর ছিল মেয়েটি যখন পানি ছিটকিয়ে ফেলছিল আর সে সেই পানিগুলো ওই ল্যাংরা ব্যাঙের মুখে গিয়ে বারবার পড়ছিল ব্যাংকটি তৃপ্তি সহকারে সেই পানি পান করলেন এরপর ব্যাংকটি আল্লাহর দরবারে আদায় করে ফরিয়াদ করে বললেন হে আল্লাহ যে পানি দিয়ে আমার কলিজা ঠান্ডা করেছে তুমি তার মা বাবার কলিজা ঠান্ডা রেখো ব্যাঙের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই মেয়ের মা বাবার কবরে রাজা মাফ করে দেন সুবাহ আল্লাহ এরপর ওই আল্লাহর অলি মেয়েটিকে ভালো হওয়ার পরামর্শ ও উপদেশ দিয়ে সেখান থেকে চলে আসলেন আল্লাহর অলি যখন সেই কবরের পাশ দিয়ে আবার যেতে লাগলেন তখন দেখলেন ওই কবর দুটি থেকে দোয়া বের হচ্ছে না এবং কবর থেকে কোনো আহাজারিও শোনা যাচ্ছে না এরপর আল্লাহর অলি আকাশের দিকে তাকিয়ে বললেন হে আল্লাহ তুমি রাহমানুর রাহিম তোমার লীলা বোঝার সাধ্য কারণে প্রিয় বন্ধুরা পরবর্তীতে সেই গোলাপী মেয়েটি সমস্ত পাপ কাজ ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে এসেছিল সুবাহান আল্লাহ বন্ধুরা এরূপভাবে আর एक घटना একদিন আল্লাহর এক অলি সফর করে বাড়িতে ফিরছিলেন কিন্তু প্রতিমধ্যে তার প্রচুর পানির তৃষ্ণা লাগে তখন আল্লাহর অলি একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হে মুসলিম বোন আমি সফর করে বাড়িতে ফিরছিলাম কিন্তু আমার প্রচণ্ড পানির পিপাসা পাই তুমি কি আমাকে একটু পানি পান করাতে পারবে এই কথা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করলো তখন আল্লাহর অলি সমস্ত খাবারগুলো খেয়ে পানি খেয়ে মহান রবের শুক্রিয়া আদায় করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন নর্তকী তার নাম ছিল লাইলা আর মানুষরা তাকে রাতের রানী বলে ডাকত অতঃপর পরের দিন যখন আল্লাহর অলি তার বাড়িতে ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলল হে আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মমিন হয়ে কিভাবে একজন নর্তকীর বাড়িতে গিয়ে খাবার খেলে আল্লাহর অলি এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বলল যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার উপর করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর বললেন এটা অলি কি চাইলেই সম্ভব হবে সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তো কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহর অলি চুপ হয়ে গেলেন অতঃপর পরের দিন তিনি আবারও সেই লাইলার কাছে গেলেন লাইলা তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেননি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথাই কৌতূহলী হয়ে গেল আল্লাহর অলি তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লাইলা তার রহস্যময় কথা শুনে হেসে ফেললো কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল অতপর আল্লাহর অলি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে লাইলা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লাইলা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক জ্বর বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতপর পরের দিন লাইলা সেই লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লাইলা শহরের হাকিমের কাছে উপস্থিত হল এবং সেই প্রতীক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল লাইলা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে লাইলা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লাইলার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল পরে লাইলা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল oh এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসা ছিলেন তিনি লাইলাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লাইলা গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্ম নেওনি বরং আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন গড়ের রানী হিসেবে এই কথাগুলো যেন লাইলার হৃদয় কাঁপিয়ে দিল তখন আল্লাহর অলি আবারও বললেন আচ্ছা লাইলা তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লাইলার ভিতরটা কান্নাই ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি প্রতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক তারা এসেই বলল লাইলা তার পুরনো জীবনেই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে লাইলার হৃদয় দপদপ করতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল না 아. <목소리나> একটা সময় লাইলা কাপা কণ্ঠে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন তাদের মধ্যে একজন বলল তোমাকে ফিরে আসতে হবে তুমি আমাদের পতিতালয়ের একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তখন আল্লাহর অলি কণ্ঠে বললেন লাইলা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এক্ষুনি তখন লাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন লাইলার দিকে জাপিয়ে পড়ল কিন্তু তার আগেই আল্লাহর অলির সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন একজন একটা সজোরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে লাইলা চিৎকার করে উঠল লাইলা বুকে সাহস নিয়ে একটা পাথর দিয়ে একটি লোককে আঘাত করলো এরপর লাইলা আল্লাহর অলিকে নিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল দাওয়া করার আওয়াজ কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই অতপর লাইলা জাহেদকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব তখন জাহেদ ভেবে চিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে লাইলা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়া কেউ নেই তখন জায়েদ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী লাইলা আল্লাহর উপর আস্থা রেখো আল্লাহ ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করেন অতঃপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরে এই সীমান্তে কিছু লোক টহল দিচ্ছে এই দৃশ্য দেখে লাইলা এক গভীর শ্বাস নিল তখন জায়েদ অবয় দিয়ে বললেন বয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়েই পালাবো তুমি অযথা বই পাবে না তখন লাইলা মুচকি হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই বই পাওয়ার কিছুই নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতপর তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল কিছু লোক কেউ হয়তো পিছু নিয়েছে যায় তখন লাইলার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে লাইলা তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না আর লাইলা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়বো তখন শান্ত গলায় জাহেদ বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনোই হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবল মাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লাইলা নিরাশ হয়ে বলল। এখন কি হবে এখন তো মনে হয় আমরা দরা পড়ে যাব। তখন আল্লাহর অলি জায়েদ দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি দপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন লাইলার হৃদয়ে কোরআনের একটি আয়তের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমাদের পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব। অতপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন আর একটু সামনে গেলেই হয়তো তারা তাদের নাগালের বাহিরে চলে যাবে এমন সময় লাইলা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল লাইলা তখন পিছনে তাকিয়ে দেখতে পেল একটা তীর জায়েদের দিকে ছুটে আসছে লাইলা তখন নিজের শরীরটা জায়দের সামনে দিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল ফলে লাইলা দপ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন জায়েদ বিস্ময় হয়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামা কাপড় ভিজিয়ে যাচ্ছে কিন্তু লাইলার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখনই ওই মরভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল। তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা লাইলাকে একটি উটের পিঠে বসিয়ে দিল তখন জায়েদ বিস্মিত হয়ে তাদের দিকে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল। আমরা সেই প্রতীক যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে লাইলাও আমাদের একজন এদিকে ওই লোকেরা দূর থেকে সেই অদ্ভুত প্রতীকদের দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর তাদের আক্রমণ করতে সাহস পেল না অতপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন লাইলা তখন ফিসফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে প্রতীকদের একজন বললেন এটা হল আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতপর লাইলা যখন গ্রামের ভেতরে প্রবেশ করলো তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে লাইলা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা হেসে বললেন আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুরু করো আল্লাহ তোমাকে রহম করবে অতঃপর লাইলা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো আল্লাহর ঐশী বাণী মানুষের কাছ থেকে শেখা আরম্ভ করলো অতঃপর একদিন জায়দ তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু লাইলা নও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে লাইলা একটা শ্বাস ফেললো কোনো কিছুই বলল না তখন জায়েদ তাকে বললেন লাইলা তুমি কি এখনো ভাবছ তখন লাইলা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জায়েদ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে লাইলার চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারবো উত্তরে জায়েদ বললেন নিশ্চয় কারণ আল্লাহ যাকে সুপদ দেখান দুনিয়ার কেউ তাকে পদ ভ্রষ্ট করতে পারে না অতপর একদিন লাইলা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় জায়েদ তার কাছে এসে বললেন লাইলা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই লাইলা তখন হেসে বলল ঠিক আছে বলুন কি বলতে চান তখন জায়েদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও এই কথা শুনে লাইলার চোখে পানি টলমল করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন জায়েদ মিষ্টি হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লাইলা আবেগ আপ্লুত হয়ে পড়ল কিছুই সে উত্তর দিতে পারছিল না কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অতপর গ্রামের সবচেয়ে উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো। লাইলা এবং জায়দ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় বন্ধুগণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সুপথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন আমিন